বন্ধুরা, সুমিতাদির গল্প আসরে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের যে কবিতাটি পাঠ করে শোনাবো সেটি হলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর, কবি রবীন্দ্রনাথ। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজছে ঠং ঠং। ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুড় গুড় বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌরাত্মি সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডাকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বন্ধুরা, আজ তোমাদের তৃতীয় শ্রেণীর কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর পাঠ করে শোনালাম। কবিতা পাঠ কেমন হলো অতি অবশ্যই কমেন্ট দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।